আমাদের বাস, প্রাইভেট কার, বাইক অথবা অন্য কোনো যানবাহন যখন মহাসড়ক দিয়ে চলাচল করে, তখন সন্ধ্যার পরে আমরা দেখি যে মহাসড়কগুলোর উপর ঠিক মাঝখানে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কিছু আলো জ্বলে, মনে হয় লাইট। আসলে এই আলোগুলোকে কি বলে? বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমরা যখনই বাস, প্রাইভেট কার অথবা বাইক অথবা অন্য কোনো যানবাহনে মহাসড়ক দিয়ে চলাফেরা করতে যাই, সন্ধ্যার পরে দেখা যায় যে রাস্তার মাঝখানে কিছুক্ষণ পরপর বাতি জ্বলে অথবা দুই ধারে মোড়ের যে কোনো একটা সাইডে, দুই সাইডে আমরা দেখি এই বাতিগুলা জ্বলে। এই বাতিগুলোর নাম আসলে কি? আসুন জেনে নেওয়া যাক এই বাতিগুলোর নাম কি। এই যে রাস্তার মাঝখানে বাতি জ্বলে, এই বাতিগুলোর নাম হচ্ছে ক্যাটস I. আমি আবারও বলছি, এই বাতিগুলোর নাম হচ্ছে ক্যাটস I. Cats I মানে বিড়ালের চোখ। ইয়েস, এই বাতিগুলোর নাম হচ্ছে ক্যাটস I, বিড়ালের চোখ। কেননা সন্ধ্যার পরে বিড়ালের চোখ যেমন প্রতিফলিত হয়, সেরকম আমাদের গাড়ি ঘোড়ার লাইটগুলো ওই ক্যাটস আইয়ের উপর পড়লে সেগুলো ক্যাটস আইয়ের মতো প্রতিফলিত করে। এখন আপনি বলতে পারেন যে শেয়ালের চোখও তো জ্বলে, এরকম অন্ধকারে কুকুরের চোখও তো জ্বলে, বলতেই পারেন। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা শেয়াল বা কুকুরকে তো ওইভাবে আমাদের একদম সঙ্গে রাখি না, বিড়ালকে যতটা আমরা রাখি। সেই জন্য সারা পৃথিবী জুড়েই এই বাতিগুলোর নাম হয়েছে ক্যাটস I. বন্ধুরা, আমরা জানলাম যে রাস্তার মাঝখানে যে বাতিগুলা জ্বলে এগুলোর নাম আসলে কি। এগুলোর উত্তর হচ্ছে ক্যাটস I. ধন্যবাদ।